Hello guys, welcome back to back another blog video. And আজকের ভিডিও ব্লগ হইল গিয়ে আপনারা দেখাইমু আমি দরগাহে হযরত Shahjalal রহমতুল্লাহ আলাইহি মাজার এবং মাজারের ভিতরে কিছু দৃশ্য তুলে ধরবো আপনারা। তো ভিউয়ার্স, আপনারা সাথে দেখবা ভিডিও আর ফার্স্ট লাস্ট পর্যন্ত দেখবা। তো এখন আমি মাজারের ভিতরে আইছি দরগাত। তো এরিয়াটা দেখো আপনারা, অনেক কবুতর উড়াউড়ি করে আর অনেক মানুষ আছেন, বিভিন্ন জেলাতে নিয়ে আইছেন, অনেক মানুষ দেখতাম পারাম। তো গাইজ, আপনারা দেখুক, আর খুব সুন্দর লাগে আজকে ওয়েদারটা, আসলে খুব সুন্দর একটা ওয়েদার। আর ওই দেখো আপনার সামনে খুব সুন্দর করে যখন আল্লাহ লেখা আছে। তো যাই হোক, আপনারা এখন আমি দেখাইমু, তো সামনে যাইমু এখন, গিয়া আপনারা কবুতর দেখাইমু। আর একটা হইলো গেট, যেটা দেখতে পারা একটা হইলো গেট আপনার, ওই গেটে দিয়ে আমরা প্রবেশ করি, আবার বাড়াইও। একটা হইলো মেইন গেট যেটা কয়। আর আপনারা দেখো ভিউটা, হয়তো আল্লাহ খুব সুন্দর করে এখানে মসজিদ, সামনে একটা মসজিদ, আর সিঁড়ি উঠিয়া মসজিদও যায়, এবার Shahjalal মাজার সিঁড়ি মুখে উঠিয়ে আপনারা দেখতে পারবা। আর তো ডাইনে দিকে আর ও সামনে ও যে গাছপালা দেখা এর সামনে উপরে। তো যাই হোক, এখন আপনারা বিল্ডিং দেখা খুব সুন্দর সিরিয়াল বাই সিরিয়াল কবুতর উড়াউড়ি করে। তো সামনে যাই এখন আমরা কবুতর দেখা, যেখানে আমরা কবুতর দলইয়া তারা খানি খায়। তো এখানে অনেক দান, অনেক মানুষ আনেন, মান্নাত করেন আইন এখানে সিটাইন সিটানি ফর এখানে আপনারা দেন। তো যাই হোক, আর সামনে যাই আরও কিছু দেখাইবার চেষ্টা করবো। তো এখন আইছি আমি ওই যে বড় বড় ডেক, যেখানে টাকা পয়সা দেওয়া হয়, মান্নাত করা হয়, যেখানে ওই যে অনেক বড় বড় ডেক ভাই, দেখতে তো পারা বিয়ার্স। তো গাইজ দেখো তিনটা ডেক আছে আর খুব সুন্দর লাগে। আসলে ডেকগুলা খুব স্বর্ণ কালার, সোনালি কালার। তো যাই হোক, আমরা সামনে যাইমু, আরো কিছু দেখাবার চেষ্টা করবো, সাথে থাকুক ভিডিও। তো ওই যে জায়গা আইছি, কারণ আপনারা তো চিন্তা করা যে বা তারা আইসেন আর যারা আইসেন আপনারা আইবা, আমার অনুরোধ রইল আর দেখা যাক Shahjalal. তো এখানে হইছে মেইনলি হইছে এখানে আপনার যে গজার মাছ দেখতে অনেক মানুষ এখানে ভিড় জমায়। তো এখানে আইনা অনেক অনেক খানি পাওয়া যায়, ছোটো ছোটো মাছ পাওয়া যায়, ছোটো ছোটো মাছ দিলে গজার মাছে খায়। তো ওই দেখো আপনার বড় বড় গজার, আসলে আগের গজারগুলা নাই, কারণ এখন বর্তমানে আকিল অত বড় আছে ছোটো আছে, মানে আগে যে বড় বড় মিলতো পাখনা গাজার এগুলা নাই। যাই হোক, আপনারা চেষ্টা করাম দেখাইবার লাগে গজার মাছ। আর হয়তো আপনার মানুষের খাদ্য দেওয়ার এটা এটা, তো যাই হোক তারাও খার ইয়া। আর অনেক গজার মাছ, প্রচুর গজার মাছ বিয়ার্স। তো আপনারা Shahjalal এগুলা পাইবা, অন্য কোনো পাইতা নাই, এগুলা Shahjalal আছে।
আর আপনারা আইবা আর ভিডিওটা আমার দেখউক্কা, সাথে থাকুক্কা, আরও সামনে আরও জিনিস আছে তুলিয়া ধরছি ভিডিওর মাধ্যমে। তো দেওয়ার কারণটা হইল যে আপনারা দেখউক্কা, অনেকে হয়তো বিভিন্ন প্রান্তে আছেন পৃথিবীর, তো হয়তো Shahjalal লাগি টান আছে, হয়তো অনেকে কয়েক বছরের মাঝে দেখতে পারা না, আইতে পারা না। আমরা খান্দাত আছি এই হিসাবে গিয়ে আমরা যাই, মাঝে মধ্যে যাই, আল্লাহর হুকুম হইলে আমরা প্রায় সময় গিয়া জিয়ারত উরত করি আই। তো ওই দেখউক্কা আপনার যে পুষ্করিণী এরিয়াটা যেখানে গোদা মাছ থাকে, এখানে কিছু ভাই দাদা রাইডার ভাই হল আইছেন, জানি না কোন ডিস্ট্রিক্ট থেকে আইছেন। তো যাই হোক, এখন আমরা সামনে যাইমু। তো এখন আইছি আমরা এখানে যে স্বর্ণালী কইমাগুর যেটা হওয়া যে জায়গা Shahjalal এর পাশেও আর একটু সামনে গিয়া। তো ওই দেখুক আপনারা ওখানে স্বর্ণালী কইমাগুর ও যে ব্যারিকেড দেখলা আপনারা যে আপনার এসএসর যদি ঘুরাই, তো ভিউটা আপনারা দেখা হয়। তো এখানে খাজুর গাছ আছে আর খুব সুন্দর লাগে এগুলা যে পাথর দিয়া জকর হয়েছে। তো যাই হোক, এখন হয়েছে গিয়া ওই দেখুক আপনার স্বর্ণালী কইমাগুর যে জায়গাত পাওয়া যায় এখানে কুফো, তো ও কুফরের জোতা দেখাই আপনারা। তো যাই হোক, আর ওইখানে হয়েছে ও যে সামনে দেখা একটা বক্স, এই বক্সটা হইলো আমরা Shahjalal সাহেব যে কর্তা আখির পানি ব্যবহৃত কর্তা। তো ও খুব ওখানে আপনারা দেখাই মোর সামনে যে কীভাবে যে এটা খরিয়া তো হয়েছে যে এখানে গ্লাসের মাধ্যমে গিয়ে ওনটাই পানিটা ব্যবহার করতা। ওই দেখো আপনার ও যে ভিতরে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা লং হইতো না, আজকের ভিডিওটা ও পর্যন্ত। ইনশাআল্লাহ নেক্সটে আরও কিছু ভিডিও ব্লগ লই আইমো। আর আপনারা আমার চ্যানেলটা ফলো দিয়ে রাখবা, আর সাবস্ক্রাইব করবা চ্যানেলটা, আর পেজটা ফলো দিয়ে রাখবা। ইনশাআল্লাহ নেক্সট অন্য কিছু ভিডিও লই আইমো। আজকে ও পর্যন্ত, ভালো থাকবা।